আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? পাকুড়ের গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে? বিশাল পাকুড়ের স্ট্যাক এখানে। পাকুড়ের দেখেন কত মাল এখানে, মাল সব চলে যাচ্ছে এখান থেকে। পাপ মনে হয় বাস খাইছে। এই মালটা না, এই মালটা মাল দেখেন কি কালা, পানি মারলেই কালা হয়ে যায়।
মাল কালাই গাছের লেগে তো গাছে পানি আসাতে অবশ্যই।
মালের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখেন কি পরিমাণ কালো, পানি মারার পরে বের হচ্ছে এখানে। এই দেখেন লেভেল দিব কেনা,
হ্যাঁ বুঝলাম না, এদের তো লোক আইবি, রহিমের লোক তো,
লেভেলের লোক নাই তো। আমগো দশ টাকা এই কোনাটা লুয়ে লইস, দশ টাকা গাড়ি ঢুকবো না।
রহিমের লোক তো, রহিমের লোক তো
কোনাটা নেও, কোনাটা। Three four three four down both available আছে। পানি মারলে আমরা গাড়ে পাম্পটা ছাইরা হাই প্রেসারে মাইরা লন।
রহিমের লোকে ফোন দেন, রহিমের আপনি লোকই তো দেখি না।
এটা কি ফারুকের গাড়ি?
কোনটা না জানালে
ও আচ্ছা,
আমি বলে তিন মারও মিলে বান্দা গাড়ি জয়নালে, এই গাড়ি অন্য গাড়ি গেলে কাপ দাপ লাগাবে, মাফা গাড়ি লম্বা পাশে মাখলে হাইট নেয়।
মাপা গাড়ি। হুম, ভালো একটা প্রেশার পরে।
হ্যাঁ
বড় গাড়ি আর যাইবো
দুই গাড়ি তো মাল চাইছিল, দেখি কি করে আগে যা দেখি আগে।
কয় গাড়ি? দুই গাড়ি।
দুই গাড়ির কথা বলতে দুই গাড়ি মাল লাগতে পারে, এক গাড়ি লইয়া আই. নাইলে কছি ভাই দশ দশ দিন পরে টাকা দিতে হবো, আচ্ছা ঠিক আছে দিব, এটা কয়া নিজে কিনি দশ বারো দিন, তারপরে দশ দিন
কুতুবুদ্দিন আর তো বাকি দিতে আমার সমস্যা নেই।
কিন্তু তুষারে
তুষার তো অন্য হিসাব।
আমি কি হয়
কুতুবুদ্দিন আরে তো আমি পার্সোনালি চিনি, ঠিক আছে?
আচ্ছা
ওর আর তুষারের হিসাব কিন্তু আলাদা।
আলাদা। আমি কই তারপর ভাই ছোট ব্যবসা, আমি এই কথা বড় ব্যবসার কথা কইছি, বড় ব্যবসা করলে আটকা দিব, কিন্তু ভাই ছোট ব্যবসা করে
এই সমস্যা নাই।
দুই কয়েকদিন পরে এই কথা বলি।